Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের এই যে ভিডিওটা, তো এখানে আমি খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান দেবো। তো আমি গতকালই কিন্তু ভিডিও দিয়েছিলাম যে আগামীকাল অর্থাৎ 22 তারিখ 20-22-এর যে মামলাটা রয়েছে, তো সেই মামলাটা কিন্তু উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তো সেক্ষেত্রে তো এনআইওএসরা কিন্তু একটা SLP file করেছে। তো সেই এসএলপিটাও কিন্তু অবশ্যই 20-22 মামলার সঙ্গে অ্যাড হয়েছে এবং একই সঙ্গে উঠবে। কিন্তু ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে যে SLP যেটা ফাইল করেছে এনআইওএসরা, তো এনআইওএসদের সেই এসএলপিটা কিন্তু সিরিয়াল নাম্বারটা কিন্তু অনেকটা পিছিয়ে গেছে। যেহেতু 20-22 মামলাটা রয়েছে 46 নম্বরে, কিন্তু যে SLP রয়েছে এনআইওএসদের, তো সেটা কিন্তু একেবারে 68 নম্বরে পিছিয়ে গেছে। তো এখন অনেকে একটা সন্দেহ করছে যে তাহলে এটা যেহেতু 68 নম্বরে চলে গেছে, তাহলে কি ওটা শুনানি কি হবে না? তো দেখো, এটা নিয়ে কিন্তু কোনো NIOS যেসব বন্ধুরা রয়েছে, যেসব তোমরা যে ভিউয়াররা রয়েছে, তো তোমাদের কিন্তু এটা নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই। তো কেসটা কিন্তু একেবারে স্বাভাবিকভাবেই উঠবে। 46 নাম্বার সিরিয়ালে যেহেতু রয়েছে 20-22 মামলাটি, তো সেই 20-22 মামলাটি যখন উঠবে এবং তারই সঙ্গে যেহেতু ট্যাগ হয়ে রয়েছে এনআইওএসের করা মামলাটি এসএলপিটি, তো সেটাও কিন্তু একেবারে 46 নম্বরে যখন 20-22-এর মামলাটা উঠবে, তখনই কিন্তু এনআইওএসদের করা যে মামলা, যে SLP, তো সেটাও কিন্তু একই সঙ্গে শোনা হবে। তো এটা নিয়ে কিন্তু খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই যে কেসটা আবার অন্য ডেটে উঠবে। অন্য ডেটে কিন্তু উঠছে না। 20-22 মামলাটা যদি কালকে হিয়ারিং হয়, তাহলে এনআইওএসদের যে SLP করা হয়েছে, তো সেটাও কিন্তু শোনা হবে। তো বন্ধুরা, আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। এই চ্যানেলে কিন্তু নিয়মিতভাবে প্রাইমারি রিলেটেড বিভিন্ন ভিডিও দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে ক্লাসটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।